এই লোকটা শিখতেছে
তুই তো ধরা দিয়েছিস
হ্যাঁ ভালো হয়েছে দাঁড়াই গেছে।
বেশি সময় লাগবে না।
কেন মোটা মানুষ নি বাবা?
না লাগবে না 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 লাগবে না লাগবে না একটু সময় লাগবে না।
তবে ভালো কাজ করেছে এই সকালে আগে। সকালে নিয়ে এসে ভালো হয়েছে।
হয় কখনো বারে বসে তা
কারণ রাত্রিরে মানুষ মানুষ একটা অঞ্জলার ভিতরে পড়ে বুঝছো?
বাড়ি কষ্ট হইল।
আর রাত তো অনেক রাতে তো ওই
হ্যাঁ ওই আর সাপ ওই ঝামেলা।
দুটো তিনটে বেজে যায়
আর রাতে ওই স্নান টান করা লাগে কেউ আসতে চায় না ওই জন্য।
কখনো এসে ফ্যান করতে হয় না।
করতে হয় না তাই?
ফ্যান করে আসছি এ আমাকে যত কাল ফেলে দিল
না অনেক সময়
এরকম আছে একটু মাঝে সামনে তো সাড়াই মারাই দিস.
না খাওয়া লাগবে না।
ও অনেক সময় তারে ধরা ঠরা হয় তার কারণে বুঝলেন এমনি সময় আসলে কোনো সমস্যা নেই।
হয় এমনি
কিন্তু এই যদি তারে ধরা ঠরা হয় বুঝলেন তো অনেক সময় দুটো মানুষ ধরলি তা সে।
আর ওই মালতিয়াই।
তো আমার এই রেল লাইন উঠে দিও।
তুই এর নাম দি।
তোমার সোট দিয়ে বাড়ি দিয়ে এরই দা ডুবোতে যাবো রেল লাইনে না।
এ নাম এনে কচুরি তোর ডুয়ে এই যে দাম আছে তাহলে ডুয়ে দিয়ে যায়। কম্বল মম্বল গায়ে দিয়ে আছে।
কে ভাই?
তুমি এক ডায়লগই দিতে পারলে না।
না ভাই ও করেন না।
তোমার একটা চারবার কলাম ভাই আমি তুমি পারলেই না।
যা জোর চার
আরে না ভাইবো কাছে তাড়াতাড়ি তাড়াতাড়ি রতন কাকু ব্যস্ত হয়ে গেছে।
এ
তুই তো পারিস নি কয়বার কইছি তোরে।
আর আমি তা আমি ওইটা তো করতে তো আমার সময় দিয়েছি তোরা। হ্যাঁ?
চারবার দাঁত জড়ানি দিল কোথায় যায়।
এমন কদিন দেখি কইলি মনে কদিন দেখি।
হ্যাঁ।
যদিও সুজন তেঁতুলের পাতা নয়।
হ্যাঁ।
সেই তোমরা আটজন আছে আর একজন দরকার।